আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি রান্না করব দেশি মুরগির গোশ। দেশি মুরগির গোশটা দেখেন কত সুন্দর করে রান্না করেছি। অনেকে বলতে পারেন এত তেল দিয়ে রান্না করলে খেলে পেট খারাপ করবে। না আপু, পেট খারাপ করবে না। চলুন আজকে রান্নাটা আমরা দেখে আসি। আমি এখানে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কুচিটা আমি দেওয়ার সময় একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। আর দেব দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, আর আমি ঝালের গুঁড়ো দেব তিন চা চামচ, হলুদের গুঁড়ো দেব দুই চা চামচ, আর পরিমাণ মতো লবণ দেবেন। লবণটা আপনি আপনার পরিমাণ মতন দেবেন। আমি জিরার গুঁড়ো দিয়েছি দুই চা চামচ, আর তেলটা হচ্ছে আপনার পরিমাণ মতো দিতে হবে, আপনি যতটুকু খাবেন ততটুকু। আমি এখানে গরম মশলা নিয়ে এসেছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো আমি সব একসঙ্গে ঢেলে দিয়েছি। এবার গোশটাকে আমি ভালো করে মাখিয়ে নেব, যেন সম্পূর্ণ মশলাটা আমার গোশের ভিতরে ঢুকে যায়। গোশটাকে এভাবে ভালো করে নিজের মনে করে চটকিয়ে চটকিয়ে মশলাটাকে ভালো করে গোশের ভিতরে মাখিয়ে নিতে হবে। গোশটাকে আমি মাখিয়ে আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এভাবে দেখেন রেখে আমি এবার কড়াই চুলার পরে গোশটা বসিয়ে দিয়েছি। গোশটা যখন প্রথমে কষাবেন আপনি গোশটা জোরে জাল দিয়ে কষিয়ে নেবেন, কারণ কি গোশটা কষানোর সময় আপনার পানি বের হবে। এই পানিটা তাড়াতাড়ি করে আপনি টানিয়ে নেবেন, তাহলে আপনার গোশের কালারটা সুন্দর আসবে। দেখেন আমি কিভাবে নেড়েচেড়ে গোশটাকে বারবার নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি এবং গোশটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে বারবার নেড়েচেড়ে মিশিয়ে দিলে গোশের মশলাটা সব জায়গায় ভালোভাবে লাগবে। আমি এখানে গোশটা দেখেন চামড়া সহ নিয়েছি। আপনারা যারা চামড়া খেতে পছন্দ করেন না তাদের কথা আলাদা, কিন্তু যারা চামড়া খান তাদের জন্য এভাবে চামড়া সহ গোশ কেটে রান্না করে খেয়ে দেখবেন, যা যেরকমও স্বাদ হবে সেরকমই একটা জুসি জুসি ভাব হবে। আমি এই পর্যায়ে আমার গোশটা কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি এই গোশটাকে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। ঢেকে খানিকক্ষণ জাল করে নিলাম। প্রায় আমার আধা ঘন্টা পরে আমি এসে দেখেন আমার গোশটা হয়ে গেছে। এভাবে দেশি মুরগির গোশ রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।